প্রকৃতির ঝাড়ুদার হিসেবে খ্যাত শকুন এখন প্রায় বিলুপ্ত প্রাণী। নদীতে মাছ ধরতে গিয়ে পরিবেশের পরম বন্ধু এই প্রাণীটিকেই রোগাক্রান্ত অবস্থায় উদ্ধার করেছে পাঁচ বন্ধু। পরে পাখিটিকে সেবা দিয়ে সুস্থ করে তুলেন তারা। এমন খবর এলাকায় ছড়িয়ে পড়লে বিলুপ্তপ্রায় পাখিটিকে এক নজর দেখতে দূর দূরান্ত থেকে এসে ভিড় করেন দর্শনার্থীরা। অনেকেই মোবাইল ফোনে পাখিটির ভিডিও করেন, কেউ বা সেলফি তুলেন। এমন ঘটনা ঘটেছে কুড়িগ্রামের ফুলবাড়ির মোহরটারি গ্রামে। উপজেলার গঙ্গারহাট বাজারের পাশে নীলকমল নদীর পাড় থেকে উনত্রিশ ডিসেম্বর দুপুরে শকুনটিকে উদ্ধার করা হয়। উদ্ধারকারীরা জানান, তারা পাঁচ বন্ধু মিলে নদীতে মাছ ধরার সময় হঠাৎ পাখিটিকে দেখতে পান তারা। পরে সেটিকে নিরাপদ স্থানে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলেন। এমনকি বিলুপ্তপ্রায় পাখিটিকে সংরক্ষণ করতে বন বিভাগের সাথেও যোগাযোগ করেছেন।
গিয়ে দুপুরবেলা আমরা বন্ধু বান্ধব সবাই মিলে মাছ মারতে গেছি। সামনে যে গঙ্গার নীলকমল নদী, মাছ মারতে যায়, মাছ মারতে মারতে পরে খানিক দূর যায় দেখি যে শকুন নাকি অসুস্থ হয়ে আছে। তারপরে আমরা সবাই বুদ্ধি করে যে নিয়ে উদ্ধার করে কিছু প্রাথমিক চিকিৎসা করব।
অসুস্থ পরে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওই যে একজনের বাড়ির উঠানে রাখিয়া ওষুধপাতি খাওয়ালাম, প্রাথমিক চিকিৎসা দিলাম। তো আমার বিশেষ অনুরোধ যে বন বিভাগের লোক আসিয়া প্রাণীটাকে নিয়ে যাও, নিয়ে গেলে ভালো হয় আমাদের।
এমন বিরল পাখি আগে কখনো দেখেনি স্থানীয়রা। তারা পাখিটিকে অতি দ্রুত সংরক্ষণ করার জন্য বন বিভাগের প্রতি আহ্বান জানিয়েছেন।
কখনো জীবন শকুন দেখিনি। আমার বড় ভাইরা নদী থেকে শকুন ধরে নিয়ে এসেছে।
তা শগুনটা অসুস্থ, সামাজিক ট্রিটমেন্ট করেছে। তা শগুন তো এখন আগের মতো নাই, এখন বিলুপ্তি হয়ে যাচ্ছে। তা আমি চাই বন বিভাগের লোকজন এসে শগুনটাকে সংরক্ষণ করুক।
শকুনের দেখা হয় না, এখন আজকে হঠাৎ করে একটা দেখা হল, আগের মতো আর শকুন নাই।
দেশীয় প্রজাতির শকুন যাতে হারিয়ে না যায় তা নিশ্চিত করতে ব্যবস্থা নিয়েছে বন বিভাগ। ফুলবাড়ী উপজেলা বন বিভাগের কর্মকর্তারা বলছেন, শকুনটিকে উদ্ধার করে সেটি সংরক্ষণের জন্য প্রথমে কুড়িগ্রাম, এরপর রংপুরে পাঠিয়ে দেবেন তারা। ইয়াসিন আলী, Sonali News.